শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে রবিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম, সঙ্গে থেকে কোথাও কিন্তু যাবে না। তো দেখো ফুলকো ফুলকো লুচি করছি বাবার জন্য। তো দেখো এখানে বেলে বেলে রেখে দিয়েছি, আর অল্প করে একটু তরকারি করছি। আমরা সকালবেলায় খেয়েছি, আগের দিনের একটু প্রসাদ ছিল খেয়েছিলাম। তো বাবাকে তো কিছু দেবো, বাবা অন্যদিন তো ছাতু মুড়ি খায়, নাহলে দুধ মুড়ি খায়, তাই আজকে ভাবলাম বাবার জন্য একটু লুচি করে দিই, বাবা ভালোবাসে খেতে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, খাবে নাকি চলে আসো। রান্না বান্না স্নান সব কমপ্লিট। আজকে একটু শ্যাম্পু করেছি, তো মাথায় চিরুনি লাগাইনি, সিঁদুরটা পরলাম, পরে এখন ছোটো মেয়েকে খাওয়াবো। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছি আজকে। তো বন্ধুরা দেখো নকুকে বললাম থালা দিতে, তো সব থালাগুলো এগিয়ে দিচ্ছে। আর এদিকে মাংস দেখো, তো নকুডাটি ভাড়ায় বেরিয়েছে, তাই জন্য নকুডাটির মাংস সব তুলে রেখে দিলাম একটা অন্য বাটিতে। আর এদিকে দেখো সেদ্ধ ডাল করেছি পেঁপে দিয়ে বাবার জন্য, ভাত, আর বাবার ছোট মাছের বেগুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা শুকনো মতন করেছি, চচ্চড়ি মতন। আর ওদিকে মা শুয়ে আছে, স্নান সবারই হয়ে গেছে। নীলু আয়, নীলু। তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটেও এখনো বাজেনি, তিনটে কুড়ি। আর এদিকে দেখো নীলুর সামনের বাড়িতে নেমন্তন্ন ছিল, কিন্তু ওর শরীরটা ভালো লাগছিল না বলে ও যায়নি। আর এদিকে নকু নিয়ে চলে এসেছে। দেখো ওরা দিয়েছে কি কি, ফ্রাইড রাইস, আলুর দম, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস।
আর সরাও না এটাকে।
এরকম করিস না কিন্তু, আর তোমরা দেখে নাও। আর এদিকে চলছে মানে ছোট ভীম, আর এদিকে নকু ড্যাডি ঘুমাচ্ছে। তখন লাইটটা বন্ধ করে দেবো, যা পারবি খা, চল বন্ধ কর। বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা, তো চা বসিয়েছি, দুধ গরম করলাম। আর দেখো ঠান্ডা লাগছে, তাই জন্য হাউস কোটটা পরলাম। আর বিছানার অবস্থা খুব দুরবস্থা। আর এদিকে দেখো জামা কাপড় পরে রয়েছে, বাবা ওপর থেকে নিয়ে আসলো ছাদ থেকে আর কি। তো চলো দেখাই সবাইকে কে কী করছে। ওইদিকে নীলুর বান্ধবী এসে বসে রয়েছে, মা বসে রয়েছে। নীলুকে জামা প্যান্ট পরাচ্ছেন নকু, কেননা হাফ হাতা হাফ ছোটো প্যান্ট পরেছিল। বাবা ফোন দেখতে ব্যস্ত।
দেখো সন্ধে নেমে গেছে সাড়ে পাঁচটার মধ্যে। হর হর মহাদেব, তোমাদের সময়টা ভালো কাটুক। তো চলো এদিকে দেখো চা দেখাই, চা দেখাই, চা দুধ গরম করে রাখলাম, দেখি ওরা দুধ বিস্কুট যদি খায়, ছোটোরাই খাবে, বড়টা খাবে না। আর এদিকে দেখো চা ফুটছে, তো চায়ে চা পাতা চিনি দুটোই দেওয়া হয়ে গেছে। এটা তো বাবার কাপ, আমি যে কোনো কাপেই খাই, অসুবিধা নেই। একটাই মাকে দিই, একটাই দিই। আর নকুর ডেরি ঘুম থেকে উঠে কোথায় চলে গেছে জানি না, তো যাক আমরা তো খাই। চলো নাও চা নাও।
হুম।
এই নকু ওই ঘরে বিছানাটা পরিষ্কার করায় না, তুই আয়, তুই আয়। আম নেমে পড়, ফট করে নেমে পড়, বালিশ দে,
ওর ঘুম পেয়েছে কিন্তু খুব।
আসো
যা যা যা, হুম, যা শিগগিরই যা, মামার বাড়ি যা।
আয়।
আর ভোরবেলা চলে আসবে বাবার কাছে।
নকু ড্যাডি ফার্স্টের দিন একটু মশারিটা টাঙিয়েছিল, তারপর থেকে আমি টাঙাচ্ছি। তো এখনও পর্যন্ত গোজা হয়নি, গুজবো। ওই ঘরে ছোটো মেয়ে চলে গেছিলো, মানে ওই ঘরে শুলে না ফোন দেখতে পারবে, তাই জন্য চলে গেছিলো। তো এসে ওকে ঘুম পাড়াবো, মশারি গুজবো। আর তোমাদের বলছি টাটা, শুভরাত্রি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।